আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবজি চাষ করতে বেচারা উপায় নাই, বাজারে সবজির যে দাম, সব বেগুন কিনলাম কালকে 100 টাকা কেজি, লাউ কিনলাম আজকে একটা 80 টাকা দিয়া, যে লাউ 40 টাকা দিয়ে কিনছি সে লাউ 80 টাকা দিয়ে কিনছি। শহরে তো আসলে সবজি লাগানোর বা সবজি চাষ করার জায়গা নাই, এটা আমাদের গ্রামের বাড়ি, আমাদের বাড়ির সামনে, বাড়ির চারোপাশ দিয়ে, বাড়ির সাইডে, উঠানের পাশে দিয়ে কিন্তু এসব লাগানো যায়। যে বেগুন গাছ লাগাইছে, এটা আমার আম্মা লাগাইছে, বেগুনে ফুল আসছে বেগুন গাছের মধ্যে, এবং দুই একটা কিন্তু বেগুনও ধরছে। এটা লাগাইলে কি হয় সুবিধা, যে মোটামুটি এখান থেকে টুকটাক এই বেগুন টেগুন পাইরা, বেগুন আছে, এই যে মেষ্টা গাছ, মেষ্টা মাছের ভর্তা খুব স্বাদ, মেষ্টার বেশি দিয়া টক রান্নলে অনেক মজা লাগে। হ্যাঁ, এখানে আপনার গিয়ে পুঁই শাক আছে, কোনায় দেখবেন পুঁই শাকের এই যে পুঁই শাক লাগাই রাখছে। পুঁই শাকের তো কম দাম না, এক আটে কিনতে গেলে 40 টাকা লাগে পুঁই শাক। এই দেখা গেলো একটা তরকারি রান্না, পুঁই শাক পেরা নিয়ে আসলো, হয়ে গেল। চারটা বেগুন পেরা নিয়ে আসলো, হয়ে গেল। ভেন্ডি গাছ লাগাইলে <clears throat> ভেন্ডি কয়েকটা পারলে ভাজি করে ফেলানো যায়, মানে মিলাইয়া হয়ে যায়। এটা আসলে গ্রামে সম্ভব, একটু নিজে নাড়াচাড়া করলে, হ্যাঁ, তাইলেই হয়। আর চুপচাপ বসে থাকলে তো এগুলো সম্ভব না, এই আর কি। তো শহরে তো সম্ভবই না, কারণ সবজির যে দাম, কিনা খাইতেও কিছু করার নাই। আর যারা গ্রামে থাকে এরা যদি একটু নিজেরা নাড়াচাড়া করে, টুকটাক বাড়ির সাইডে বাড়ি লাগাইলে কিন্তু টুকটাক নিজেদের খাওয়ার যে সবজিগুলো সেগুলো হয়ে যায়। পুঁই শাক লাগানো যায়, ভেন্ডি, দেন আপনার এই যে বেগুন, টমেটো, হ্যাঁ, এই যে মেষ্টা পাতা বলে একটা আছে, মেষ্টা পাতা, এইরকম কিছু কমন সবজি আছে। তারপরে সিম, লাউর সময় লাউ, মিষ্টি কুমড়া, এগুলো লাগান যায়। তো চলেন সবাই বসে না থেকে সবজি চাষ করি, নিরাপদে খাই।